আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো আমরা এই যে সকাল থেকে কাজ করলাম, এখন আমাদের সকালের খাবার খাওয়া হচ্ছে। তো এখানে আমরা একেবারে ঝরঝরা, মানে এটা খিচুড়ি আমরা বাসা থেকে রান্না করে নিয়ে এসেছি পোলাপানদের জন্য। তো এই খিচুড়ি এবং এই ঝরঝরে খিচুড়ির সাথে আছে হচ্ছে গরুর আচার। এটা একটা খুবই স্পেশাল একটা আচার। আর সাথে আছে যে হোটেল থেকে কেনা ডাউল ভাজা। তো মূলত এই কলা পাতায় খাওয়ার আসলে অন্যরকম অনুভূতি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এই অনুভূতিটা আসলে যারা আপনারা খাননি তারা মিস করবেন। সিয়াম বাচ্চা সবাইকে সবাইকে দিয়ে দাও। আমি আগে নিলাম, আচ্ছা তানিমেক তানিমেক থেকে এদিক দিয়ে দাও। তো আসলে এই যে বাগানে কাজ করি, এই যে এদের সাথে খাই, আসলে এটার মাঝে অন্যরকম একটা মজা। আসলে যেটা যেটা আমি চাকরি করলে সেই মজাটা কখনোই পাইতাম না। আসলে চাকরি করি না বিধায় আজ গ্রামে, আর গ্রামে আছি বিধায় এদের সাথে খাইতে পারি। এই যে একটা মুহূর্ত ভাই, এই মুহূর্তটা কোটি টাকা দিয়ে কেনা যাবে না। তো আমরা কলা বাগানে আজকে কলা বাগান পরিষ্কারের কাজ করতেছি। তো এই যে এখানে লেবু আছে, তানিম আছে, পারভেজ আছে, সিয়াম আছে। তো এই হচ্ছে অবস্থা। তো যেসব ভাইয়েরা অনার্স মাস্টার শেষ করে ফেলেছেন, মানে একেবারে জীবন নিয়ে হতাশ, কি করবেন আসলে বুঝে উঠতে পারছেন না, তো আমি সেই সব ভাইদের বলবো, ভাই অন্তত কলা চাষ দিয়ে আপনার লাইফটা স্টার্ট করেন। আর দেখবেন ইনশাল্লাহ নয় থেকে দশ মাসে আপনি যখন সফলতা পেয়ে যাবেন, তখন আর আপনার পিছনে ফিরে তাকাতে হবে না। এবং এই যে আমি স্পেশাল আচার কেন বললাম, এটা আসলে খুবই স্পেশাল একটা আচার। এই যে গরুর মাংসের আচার, এটা আমার খুব প্রিয় একটা আচার। আচারটা আসলে আমি বানাইনি, আমার এক বন্ধু আমাকে গিফট করেছে আচারটা। সে আসলে আচারের ব্যবসা করে। এই যে আগে আমি নিলাম। আসলে আমি নিজে যেটা খাই সবাইকেই সেটা দিই। আসলে
যে এরা কাজ করে দেখে এরা আচার পাবে না, তো এইভাবে এক এক ইয়ে করে এক চামচ করে সবাই নাও। তো এখানে ডাল ভাজা আছে কিছু, এটা কিভাবে নেই। তো যারা আমার স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্মের সাথে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ আসলে আমাকে সহ্য করার জন্য। ইনশাল্লাহ এই স্বপ্ন অঙ্কুর আমি স্বপ্ন দেখি এবং অনেকে স্বপ্ন দেখাই। আমার এই স্বপ্ন অঙ্কুর একদিন একশো থেকে দুইশো বিঘাতে রূপান্তর হবে, আর সেখানে অনেক মানুষ কাজ করবে। এটাই আমার স্বপ্ন ভাই, এখানেই আমার সার্থকতা। তো ধন্যবাদ সবাইকে। আসলে খাওয়ানোটা ওইভাবে আপনাকে দেখাতে পারছি না, অনেকেই লোভ লেগে যাবে, কারণ আমার নিজে হাতে রান্না খিচুড়ি। কোনো ভাই ব্রাদার খেতে চাইলে আমার স্বপ্ন অঙ্কুরে চলে আসবে। আসসালামু আলাইকুম।
ভাইরা।